আগামী পয়লা জুন রয়েছে সপ্তম দফার ভোট গ্রহণ। এই সপ্তম দফায় দেশের আটটি রাজ্যের সাতান্নটি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ হতে চলেছে। এদের মধ্যে এ রাজ্যের নটি আসনেও ভোট গ্রহণ করা হবে। এ রাজ্যের বারাসাত, বসিরহাট, উত্তর কলকাতার মতো লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ রয়েছে। আজ উত্তর কলকাতার তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের পক্ষে প্রচারে নামেন তৃণমূলের প্রাক্তন রাজ্যসভার সাংসদ ডক্টর শান্তনু সেন। উত্তর কলকাতার bjp প্রার্থী তাপস রায়ের বিরুদ্ধে ভোটে লড়ছেন তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়, আর তার হয়ে প্রচার করতে পথে নামেন শান্তনু সেন।
যারা গ্যাসের দামকে চারশো টাকার গ্যাসকে যারা হাজার টাকায় হাজার টাকা করে দিয়ে গেল, যারা রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোকে বেসরকারি গ্রহণ করেছে, যারা ধর্মকে রাজনীতিতে হাতিয়ার করে, যারা মানুষের মানুষের বিভাজন করে, আজকে সময় এসেছে গণতন্ত্র ভারত এই সরকারকে বিদায় নেওয়ার জন্য। তাই আপনাদের কাছে নির্বাচন প্রচারে ভোট করার শেষ লগ্নে আবেদন করছি, আপনারা আপনারা।
পনেরোটা ক্যান্ডিডেট নিয়ে ষোলো তিরিশটা ক্যান্ডিডেট নাম দিয়েছিল, পনেরোটা উইথড্র হয়েছে।